ডিপিএল ক্রিকেট টুর্ণামেন্ট 2025 সিজন-11, ওয়ান্ডার্স ক্লাব কুলাউড়া champion, runners up prize money, trophy দাতা মোহাম্মদ আল মুফাসসির, ইউএস প্রবাসী। Man of the match tournament দাতা আশরাফুদ্দিন সাবু, বিশিষ্ট সমাজসেবক। আয়োজনে তানবীর জুয়েল আহমেদ, আদনান, মহিমুর রহমান আকাশ, শাহরিয়ার সাকিব, রিঙ্কু মল্লিক এবং শাহেদ বাবু। আর ক্রিজ হচ্ছে সামনে।
ব্যাটসম্যান বিল্লা।
ব্যাটসম্যান বিল্লা। এটা না খেললে ঠিক হইতো না।
ইখান যত খেলাইবা আরো ডেঞ্জারাস। পিছে খালি ইনসুইং আউটসুইং মারবো অটোমেটিক। এটা কিতা?